হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত, অনেক ভালোবাসা। সকাল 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 দিনটা শুরু করে দিয়েছি চায়ের সাথে। চা ছাড়া তো সকালটা জমে না। শুধু চা না, চায়ের সাথে আমি আরও অনেক কিছু তৈরি করতে শুরু করে দিয়েছি। দেখে নাও তোমরা আমরা কি কি করছি। একদিকে আমি বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে আতপ চালের সেদ্ধ ভাত, আর এখানে হচ্ছে কুমড়ো আলু দিয়ে তরকারি। আতপ চালের সেদ্ধ ভাতটা দিয়ে মেয়ে ভাত খেয়ে স্কুলে যাবার এই তরকারিটা দিয়ে মেখে দেবো। সকালবেলা সমস্ত মেয়েদের রান্নাঘর থেকে সমস্ত কিছু শুরু হয়, দিনটা কিন্তু রান্নাঘরে অর্ধেকটা কেটে যায়। তো আমারও সেরকম একই অবস্থা। তো সকালবেলা দেখতে পাচ্ছ এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে আমার ভাত, আর এইদিকে হচ্ছে পুঁই শাকের ডাঁটিগুলো ভাজা, আর এগুলো হচ্ছে পুঁই শাকের শাক। এখানে আলুটা ভেজে নিয়েছি। বলো তো আজকে আমি কি রান্না করব? গেস করে বলো তো দেখি কি রান্না করব। এগুলো হচ্ছে আগামীকালের মাছ ভাজা রেখে দিয়ে যায়। দুটো ডিম সেদ্ধ ছিল, এই দুটো ডিম সেদ্ধকেও আজকে আমি কারি করে ফেলবো। আর অনেকগুলো উচ্ছে ছিল, পচে যাচ্ছে বর্ষাকাল, তাই উচ্ছেগুলো কেটে নিয়েছি, ভাজা করবো। আর এই যে পুঁই শাকের জন্য কুমড়ো, আর এটা পুঁই শাকের মশলা, টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। তো আমি বলেই দিই আজকে রান্না হবে ছ্যাঁচড়া, মাছের মাথা দিয়ে পুঁই শাকের ছ্যাঁচড়া, আর হবে ভাত। আর আগামীকালের একটু ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল রয়েছে। আর সেদ্ধ ডিম ডিম দুটো দেখলে ও দুটোকে আমি মানে সিইয়ে করে নিয়েছি, ডিমের কারি করে নিয়েছি, একই মশলায় হয়ে গেছে। তো অনেক দিন ধরেই বলছিলাম যে একটু পুঁই শাক দিয়ে একটু ছ্যাঁচড়া রান্না করব, খাবো, খুব ভালো লাগে। বেশ আমার ছ্যাঁচড়া খেতে খুব পছন্দ হয়। তো যেই বলা সেই কাজ। তো হাজব্যান্ড নিয়ে এসেছিলো মানে বাজার থেকে। আর টাটকা টাটকা সবজি রান্না করে খেলে কিন্তু আরও স্বাদটা বেশি বাড়ে। তো যাই হোক, এখানে আমার দেখো সমস্ত সবজি আমি ভেজে নিয়েছি। আর এখানে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। প্রথমে আমি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছিলাম। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তার উপরে টমেটো দিয়েছি, আর মশলা দিয়েছি আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। এই মশলাটা অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু এই মাছের মানে সবজিটার কোনো স্বাদই পাবে না তোমরা। তারপরে সবজি ভাজাগুলো দিয়ে দেবে, মাছের মাথাটা কিন্তু লাস্টে দেবে। আর নুন, ঝাল, মিষ্টি তোমাদের পরিমাণ মতন, যে যেরকম খেতে পছন্দ করবে। আর আস্তে করে গ্যাসটা কমিয়ে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে সবজিটাকে দিয়ে আবারও কষাতে হবে। একদম ঢাকা দিয়ে দিয়ে কষাবে, তাহলে এই রান্নাটা কিন্তু দারুণ হবে, পুরো বিয়ে বাড়ির মতন খেতে হবে। তো দেখো আমি নাচ করছি কেন বলো তো, আমার হেভি গরম লাগছে, আর এত গরমে রান্না করা প্রচণ্ড কষ্ট। তো একদিকে আমার ছ্যাঁচড়াটা হচ্ছে, আর একদিকে মাছের ঝোলটা গরম করে নিচ্ছে। আর এটা রান্নাঘরের অবস্থাটা দেখো, চারিদিকে জিনিসপত্র ছড়ানো ছিটানো। মানে রান্না করতে গেলে এটাই হয়, প্রথমে ছড়াও ছিটাও, তারপরে আবার গোছাও, এটাই হচ্ছে আমাদের কাজ। তো ফাইনাল লুকটা দেখে নাও ছ্যাঁচড়ার কেমন হয়েছে। আর খেতে কিন্তু অসাম হয়েছিল, দারুণ টেস্ট হয়েছিল। একদম কাতলা মাছের মাথা আর হচ্ছে গিয়ে সব সবজিগুলো একদম টাটকা দিয়ে দারুণ হয়েছিল খেতে। তোমরাও কিন্তু এভাবে ট্রাই করবে, দেখবে পুরো বিয়েবাড়ির মতনই খেতে পাবে, একদম ওরকমই স্বাদ লাগবে। তো যাই হোক, আমার তো ভালোই লাগে তাই করেছিলাম। আর রান্না শেষে কিন্তু আমি টিফিন খাইনি সকালবেলা, সবাইকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়েছি, আমি সবার লাস্টেই খেলাম। আর এই সিজনে আম হবে না তা তো কোনো কথা হয় না। তো আমার জন্য টিফিন হচ্ছে দুধ দিয়ে আম দিয়ে মুড়ি। আর এই যে হাঁড়িটা দেখছো, এটার মধ্যে আমি দুধ গরম করি। তো এটার মধ্যে অনেকটা সর লেগেছিলো, তা ভাবলাম এটার মধ্যেই মুড়িটা নিয়ে খেয়ে নিই। তারপর রান্না বান্না হয়ে গেছে, স্নান করে সব রান্নাঘর গোছানো কিন্তু হয়নি, অগোছালো করে রেখে এসেছি, পরে গিয়ে গোছাবো।
তো পাশের বাড়ির আমার এই সোনা বাবাটা আসে আমার কাছে, আমাকে ছোটো মা বলে। তো এই যে আমার মেয়ে আর এই যে ছানাটা, সবাই মিলে একটু মজা করলাম একসাথে।
খুঁজে পেয়েছি খুঁজে পেয়েছি খুঁজে পেয়েছি। তোর নাম কি বল?
পিকু।
এদিকে আয়। তোর নাম কি?
পিকু।
আর আমার আমি কে?
ছোট মা।
জোরে বল।
ছোট মা।
আমি ছোট মা?
হ্যাঁ।
আর তুই কে? পিকু?
হ্যাঁ।
তুই হচ্ছিস গেরা ঘর। তুই ঘন্ট তুই ঘন্ট বুড়ো।
আমি না।
হ্যাঁ ঘন্ট বুড়ো। ফোন এসছে, কে ফোন করেছে? হ্যাঁ না পিন্টুদা ধরো।
আবার কি করতে ফোন করলো?
ঘন্ট।
আমার দরজা।
এবার রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরটাকে গোছাবো। দেখো চারিদিকে বাসনপত্র ছড়ানো ছিটানো, তো জায়গা মতন সব কিছু রেখে দেবো। আর এই যে ওভেন টোভেন পরিষ্কার করে নিয়েছি, ফিনাইল দিয়ে সার্ফ দিয়ে মুছে নিয়েছি। আর এটা হচ্ছে আতপ চাল, অনেক দিন হয়ে গেছে তো চালগুলো পোকা লেগে গেছে, তো এগুলোকে এভাবে রেখে দিয়েছি, একদিন খিচুড়ি বানিয়ে খেয়ে নেবো। আর দুপুরে খাওয়া দাওয়া দেখে নাও মেনু তোমাদের, তোমরা তো দেখতে পারলে কী কী রান্না করলাম, তাও দেখাচ্ছি। গরম গরম ধোয়া ওটা তিনজনের তিন থালা ভাত, আর রয়েছে কালকের রুই মাছের ঝোল, ডিমের কারি, উচ্ছে ভাজা, আর হচ্ছে মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া। ও দারুণ খেলাম আজকে, কিন্তু খাবারটা দারুণ ছিল। আর গরম গরম ভাত তো থাকবেই, বাঙালি মানেই ভাত। তো শুভ দুপুরের শুভেচ্ছা সবাইকে, ঠিক আছে? আর তোমরা কী দিয়ে খেয়েছো আমাকে কমেন্ট করো।
আমার মনা দেরি হয়ে গেছে গো, আমার ছেলেটা স্কুল থেকে এসে খেয়ে দিয়ে ঘুমু করছে, আর আমার একদম মনে নেই যে ছটার থেকে পড়া ভেবেছি। প্রতিদিন ছটার সময় যে আমি আজকে তাই ভেবেছি ছটায় পড়া, পাঁচটা থেকে যে পড়া সেটা আমার আর মনে নেই। যা ওই দু পাঁচ মিনিট দেরি হলে কিছু বলবে না। টাটা।
তোমরা তো দেখতেই পারলে মেয়েটা পড়তে চলে গেল। তারপরে আমি আর তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করিনি, কেননা হঠাৎ করে আমার প্রচণ্ড গ্যাস হয়ে গেছে, কেন জানি না, মনে হয় পুঁই শাকটা খেয়েছিলাম তো মনে হয় হজম হয়নি ঠিকঠাক করে। তোর বাবাকে ফোন করে বললাম, ও তো কাজে চলে গেছিলো ডিউটিতে, ওকে বললাম, ও বললো তাহলে এক কাজ করো, রাত্রিবেলাতে জল দেওয়া ভাত খাবো, আমি ছোলা ভাজা নিয়ে যাব আর তুমি আলু ভাজা করো, আর ভাতের মধ্যে জল দাও, কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে সবাই মিলে খাবো, আর ওগুলো কিচ্ছু খাবো না, সব ফ্রিজে ভরে দাও। তো মাছের ঝোল হচ্ছে মাছের মাথা দিয়ে যে ছ্যাঁচড়া, ডিমের কারি, সমস্তটা আমি ফ্রিজে ভরে দিয়েছিলাম। যে থাক, দিনের বেলা এত অসুবিধা হচ্ছে, রাত্রিবেলা এগুলো খেলে যদি আরও গণ্ডগোল হয়, তো আর খাইনি আমরা তিনজনের একজনও খাইনি। তো দেখতে পাচ্ছি এখানে ছোলা ভাজা মাখাটা হচ্ছে খুব ভালো লাগে খেতে পান্তা ভাতের সাথে। কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, লবণ, কাঁচা সরিষার তেল দিতে হবে, দিয়ে একসাথে ভালো করে মাখতে হবে। আর মেখে একটু ঝাল ঝাল নুন নুন মাখতে হবে, সর্ষের তেলের গন্ধ থাকবে। আর ভাতের মধ্যে জল দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে নুন দিয়ে মেখে নাও, তারপরে খাও, হেভি লাগবে। আর এই দেখো আমার এক গামলা ভাত কিন্তু রয়ে গেল। ওর বাবা নাকি আবার ডিউটি গেছিলো, সেখানে কার বন্ধুর সাথে পিকনিক করেছে, মানে রুটি তরকারি মাংস সব খেয়ে এসছে। তো বললাম আমি অল্প ভাত খাবো, তো আমার এক গামলা ভাত থেকেই গেল।
তো এগুলো আবার আবার তুলে নিল, বললো যে এতটা ভাত খাবো না, তুলে নাও। তো আবার একটু একটু করে সবাই মিলে তুলে নিলাম। আর এই যে এই ভাতটা আমি সত্যিই ভালো খেয়েছিলাম, আর আমার রাত্রিবেলায় কোনো সমস্যা হয়নি বলতে নেই, ঠিক হয়ে গেছে। আমি একটা গ্যাসের ট্যাবলেটও খেয়ে নিয়েছিলাম। তো আমি আর কিচ্ছু দেখাতে পারিনি, ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেছে, তো তোমরা কিন্তু একটু ভালোবাসা দিও, সবাই মিলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটু পাশে থেকো, লাইক কমেন্ট করো। হ্যাঁ, আমি সেরকমভাবে পারি না, ভুল ত্রুটি হলে পরে ক্ষমা করো। কীভাবে কী ভিডিও করতে হয় অত আমি জানি না। তো এই দেখো দেখো ছোলা ভাজাটা আমি মাখছি, এরকমভাবেই তোমরা মাখবে, খেতে ভালো লাগবে। আর যদি তোমরা মনে করো ছোলার খোসাগুলো ফেলে দেবে, সেটাও তোমরা ফেলতে পারো, কিন্তু আমি আর ফেলি নিয়ে রেখেই দিয়েছি। দুই একটা ছোলার খোসা থাকলে কিছু হয় না। তো এইভাবে প্রায় আমরা খাই। আবার এই আরেক রকম হয়, ছোলাটাকে যদি একটু শিলে বেটে নেওয়া হয়, গুঁড়ো করে নেওয়া হয় বা মিক্সিতে, তো সেটা যদি কাঁচা পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা হয়, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। আসলে আমরা গ্রামের মানুষ তো নানান রকমভাবে খেয়ে নিই, কী আর করবো বলো। বড় লোকদের মতন কি আর এই খাবো ওই খাবো ভালো মন্দ বললে কি আর হয়। সব থেকে বড় কথা হচ্ছে পয়সা, টাকা পয়সা সেরকম না থাকলে কিন্তু মনের আশা ইচ্ছা স্বপ্ন কোনোটাই পূরণ হয় না। তো এইভাবেই আমাদের প্রায় দিন চলে, ছাতু মাখা, ছোলা মাখা, চপ মাখা, আলু ভাজা আর জল দেওয়া ভাত। সাথে আমার ওই ছোট্ট দশ বছরের মেয়েটাও কিন্তু খায়, ওকেও আমি শিখিয়ে দিয়েছি। আমি বলেছি খা বাবা, কোথায় কোন জায়গায় গিয়ে পড়বি, কে কীরকম খেতে দেবে, বাবা মায়ের মতন খেয়ে আর সবাই যত্ন করবে, তো আমরা যেরকম খাচ্ছি তুইও সেরকম খা। ওকে কোনো সময় স্পেশাল করে বোঝাই না, না হলে চাইতে চাইতে না ওই স্পেশালটাই হয়ে যাবে। আমি দেখি তো অনেকের ব্লগ দেখি, তাদের ছেলে মেয়েদেরকে যেভাবে তারা মানুষ করে, তাদের হয়তো ক্ষমতা আছে পারে, আমার ক্ষমতা নেই, আমি পারি না। আমরা যেরকম পারি সেরকম মধ্যবিত্ত বাড়িতে সেরকমভাবে চেষ্টা করি। তো যাই হোক বন্ধুরা, আমার হাজব্যান্ড আমার মেয়ে সবাই বসে পড়েছে খাবার নিয়ে। ভিডিওটা শেষ করলাম, ভালো থেকো সবাই।